বাবা আমার বাড়িতে তিরানব্বই সালে এসেছিল।
কি করে?
কি করে আর কি, বিশ্বাসের ওপর এসছে, বিশ্বাস করেছে। তখন আমাদের আমাদের অল্প বয়স, ছোটোবেলায় পুজো করতাম। পুজো করতে করতে আজকে এক কৌটো মানে এক এক মুঠো চাল দিয়ে ভোগ দিতাম। এই এক মুঠো ভোগ দিতে দিতে আজকে এই জায়গায় পুজো। আর বাবার তো আমাদের রন্ধে রন্ধে বাবা রয়েছে, লোকনাথ বাবা।
কোনো অলৌকিক ঘটনা বাবার
অনেক আছে, কোনটা বলবো, অনেক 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 আছে।
যেটা আপনাকে সবচেয়ে
একটা মানে মানে ফোনে যেমন কানেকশন থাকে মানুষের, আমার মনে হয় বাবার দিকে তাকালে মনে মনে বললে সেটাও ফলে যায়। মানে আমার বলার অনেক আছে, মানে এক একাধিক থেকে একাধিক আছে। কীরকম এটা তো কোনো লাগা না, এটা হচ্ছে এটা হচ্ছে বাবার ভক্তি, এ তৃপ্তি, এ অক্সিজেন, এ যে কী শান্তি, মানে বলে আর বোঝানো যাবে না। বাবাকে ড্রেস করানোর থেকে বাবাকে আদর করা, আমি তো বাবাকে আদর করি, ড্রেস করে বাচ্চার মতন করে বাবাকে দেখি। কারণ আমার বয়স মাত্র উনিশ বছর বয়স। আমাদের তো মাদার ব্যবসা ছিল খাসি, আমার হাজব্যান্ড খাসি ব্যবসা করতো। তো খাসি বেঁধে রাখতো মাঠে, খাটি খুলে চলে যেত। মানে বিশ্বাসটা কীভাবে এসছে, খাসি ছটা খাসি একদিন খুলে চলে গেছে। একদিন খুব মানে চার দিন পাঁচ দিন ধরে খুঁজছে সবাই, পুরো বাড়ি সমেত খুঁজছে, আর আমার হাত দিয়ে খাসিটা খুলে চলে গেছে। এবার আমি তো হচ্ছে খুব বকাবকি, খুব বকা খাবো আজকে, খুব অশান্তি হবে বাড়িতে, এতগুলি খাসি চলে গেছে এই অবস্থায়। আমি বললাম যে একটা আমাদের একটা ছোট্ট ছেলে ছিল পাশের বাড়ি, আমি বললাম, চল তো আজকে একটু যাই। এমা সত্যি গেলাম, গিয়ে দেখছি পাঁচিলের ওপর একটা ছেলে পা দুলিয়ে বসে আছে। আমি চাই এখানে খাসি আছে, বলে না সেই এগুলো না, আমি বলছি এখানে খাসি আছে রে, বলছে ওই বাড়িটা আটকে রেখেছে।
হুম।
এমা দেখছি সত্যি ছটা খাসি একটা, হ্যাঁ অনেক দিন ধরে আটকে রেখেছে।
অ- অনেক অনেক দিন ধরে অনেক দিন ধরে পাচ্ছিলাম না।
এবার বেরিয়ে দেখছি ছেলেটা নেই, মানে আমার গা কাটা দেয়। মানে প্রচুর এরকম প্রচুর ঘটনা, মানে বলতে পারবো না। মনে হয় যেন বাবা মনের ডাকটা কীভাবে শোন নিজে বুঝতে পারি না।
মন থেকে ডাকলেই পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু বাবার সাথে চলতে গেলে খুব সৎভাবে চলতে হবে। আমরা যদি ছোটো থেকে ছোটো ভুল করি, তাহলে একটু ভুল করলাম যে বাবা এটা আমার, তুমি ভুল করলে এত বড় শাস্তি দিলে, তখন বুঝি না বাবা আমাদেরকে নিখুঁত রাখতে চায়। বাবার যদি কাছে থাকতে হবে একদম নিখুঁত থাকতে হবে। তাই সবাইকে বলি বাবাকে, সবাই বাবাকে ভক্তি করো, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাবার ধ্যান করো। রনে বনে জঙ্গলে বাবা তো বলেই দিয়েছে, যেখানেই ডাকবে সেখানেই বাবাকে পাওয়া।
কি বলবো, বাবা বলেছেন রণে বনে জঙ্গলে যেখানেই থাকবে আমাকে স্মরণ করিবে, আমি স্মরণ রাখিব।
কি করে হল বাবার আগমন?
হ্যাঁ,
কি করে বাবার আগমন হলো?
বাবার আগমন, বাবা তো আমাদের সাথেই আছে, আমাদের সকলের সাথেই বাবা, শুধু আমার বলে না, সকলের সাথে বাবা আছে। বাবা আছে বলে আজকে এই জায়গায় আমরা।
বাবার উঠতে বসতে আমরা সবসময় বাবার স্মরণ করেই চলি, যেখানে যেখানে যে কোনো কাজেই যাই বাবার নাম করেই যাই। অলৌকিক ঘটনা প্রচুর। আজকে যেখান থেকে আমাদের বাবা কি ছিলাম, কোথায় নিয়ে এসছে বাবা, আমরা কোনোদিন নিজেরাও ভাবতে পারিনি যে বাবার পুজো আমি এরকমভাবে করতে পারবো। আমরা আমরা প্রচুর কষ্ট করে আমরা হাজব্যান্ড ওয়াইফ নাইনটি থ্রিতে বাবার একটা ফটো পেয়েছি, ফটো দিয়ে পুজো স্টার্ট করেছি।
কোথায় ফটোটা কোথা থেকে পেয়েছে?
হ্যাঁ,
ফটোটা কোথা থেকে পেয়েছেন?
ফটোটা অ্যাকচুয়ালি ওইটার একটা ঘটনা, আমার যে মেজো ভাই সে আজকে নেই। মেজো ভাই রিপ্লেট লোকনাথ বাবার ওই আগে অনেক বছর আগে এরকম বাবা লোকনাথের রিপ্লেট ও ই করতো, দিত আর কি। তো ওইটা দেখে আমরা বললাম যে লোকনাথ বাবার পুজো আমরাও করব। ওই যে স্টার্ট করলাম একটা ফটো দিয়ে, আজকে সেই পুজো আজকে এই জায়গায়।
সকল দর্শকদের কি বলবেন?
সকল দর্শককে এটাই বলবো যে প্রত্যেক বছর তো নিমন্ত্রণ করা সম্ভব না, সবাইকে একটাই আমন্ত্রণ আজ এই আজকের থেকেই, যে যখনই লোকনাথ বাবার নাম শুনবেন আমার বাড়িতে অন্তত আপনারা আপনাদের পদধূলি দিয়ে যাবেন। আর একটা কথা বলছি, বাবার আশীর্বাদে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাবার স্মরণ করবেন, বাবা আপনাদের দেখবে।